দুঃখ আসে
আসে এ হৃদয়, সে কিছু নয়, শত আঘাতে নিঃস্ব যে আজ তারা হারানোর ভয়, যদি হিমালয় হয়ে দুঃখ।
এই আপু,
মুরুখ লড়াই না, মুরুখ লড়াই না। আপনি এখানে কেন আসছেন ভাই?
আমরা এখানে আসছি ভাই, আমাদের এখানে ডিবিএল রেস্ট হাউস, আমরা এখানে সবাই পিকনিক করতে আসছি।
আচ্ছা। আচ্ছা
আচ্ছা, এখানে আমাদের খুব ভালো লাগছে। প্রতি বছর বছর আমরা আসি, এবার আসবো, আগামীতেও আসতে চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকল আরএমজির সদস্য এবং সহকর্মীদের র্যাফেল ডর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
হাই, কি অবস্থা সবাই? আজকে চলে আসছি আমাদের ডিবিএল গ্রুপের প্রোগ্রামে। এখন আছি আমরা লতিফপুর। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন কত আয়োজন, অনেক লোকজন। আজকে আমাদের পিকনিক, অ্যানুয়াল পিকনিক।
পিকনিকের সমস্ত কিছু আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তাই আমার সঙ্গে থাকুন। যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের লাইক শেয়ার কমেন্টস আমার আমার পরবর্তী ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। ভিতরের দিকেই আমরা সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছি। অনেকেই সেখানে ছবি উঠাচ্ছে, ভিডিও করছে এবং আমার যে কলিগরা আছে তারাও ছবি উঠাচ্ছে। তাই আমিও একটু আমার মোবাইলে বা আমার ক্যামেরা বন্দি করলাম।
মুরব্বি মুরব্বি কি দিলেন? নেগেটিভ পজিটিভ বিদ্যুতের লাইন না ভাই আসেন।
এ সবটি
এ আরো আটবো, আরো লোক আটবো, আরো লোক আটবো।
গ্রুপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাও গুলো একটু এক সোজা করেন না, এটা বাদ আছে না।
একজন হেবে আসেন, হেবে আসেন না। এ মুরব্বি, আসসালামু আলাইকুম।
কুমার জিপিকিউ।
জেকেএল টু।
জি,
ঠিক আছে ভাইয়া।
Thank you.
আমরা আস্তে আস্তে মূল স্টেজের দিকে যাচ্ছি। ভিতরে ঢুকেই মনটি জুড়িয়ে গেল, কি সুন্দর পরিবেশ, অমায়িক। মন চায় মাঝে মাঝেই এইসব জায়গায় ঘুরে বেড়াই।
এখানে হালকা একটু গান আছে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর পানির ফোয়ারা, দেখতেও ভালো লাগে। আস্তে আস্তে ভিতর দিকে এগিয়ে যায় মূল মূল অনুষ্ঠানের দিকে। চলে আসলাম মূল স্টেজের দিকে, দেখতে পাচ্ছেন সেখানে অনেকেই সেলফি তুলছে।
Welcome to D B L group get togetherness R M G division. এই যেখানে এখানে হলো আমাদের মূল স্টেজ। এখানে আমরা মাঝখান দিকে কি খেলা হচ্ছে দেখে নেই। মুরগ লড়াই খেলা না, মুরগ লড়াই না, মোরগ লড়াই খেলা শুরু হয়ে গেছে। মোরগ লড়াই খেলা, এই যে একজন পড়ে গেছে। আজকে এই খেলায় অংশগ্রহণ করেছে অফিসার থেকে সিনিয়র অফিসার পর্যন্ত। এই আপনারা দেখতে পাচ্ছেন,
এখানে দেখতে পারতেছি যে থ্রি সিক্সটি ডিগ্রি ভিডিও করতেছে, দেখ আমিও করব, তো চলুন যাই দেখি। এবং দেখেন অনেকেই লাইন ধরে আছে থ্রি সিক্সটি ডিগ্রি ভিডিও করার জন্য।
এই যে একজন পড়ে গেছে।
দর্শক বড় দাগের বাইরে দাঁড়ান, দর্শক যারা আছে তারা বড় দাগের বাইরে দাঁড়ান, দর্শক যারা আছে তারা বড়।
এই মোবাইলে দুটো বুঝছেন, যে এখানে দেখতে পাচ্ছেন যে খেলার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, প্রথমেই আমি ঢুকে দেখাচ্ছি ডক্টর কর্নার চিতইপিঠা স্টল। হ্যাঁ, এটা এটা হবে বিকেলবেলা। বিকেলবেলা এই স্টলটা আপনার এই হবে বা চালু হবে। এভাবে কয়েকটা আপনার স্টল আছে, নাজমুল আছে। এখানে হলো আপনার পাপিড়া স্টল। আমরা সামনের দিকে আগাই। আমি বাগ বাগ করে দেখাচ্ছি যে আসলে আমাদের এখানে কি কি আয়োজন। এখানে দেখতে পাচ্ছেন চটপটি এবং ফুচকার স্টল প্রস্তুত করা হচ্ছে, বিকেলবেলা এগুলো পরিবেশন করা হবে। এখানে হলো আপনার রেশমি জিলাপি, রেশমি জিলাপির স্টল, ঠিক আছে। আর এই পাশে চা স্টল, আর এই পাশে হলো আপনার কফি স্টল। যখন অনেক মানুষ একত্রিত হয় একটা মিলন মেলায় পরিণত হয়। এখানে একটা ডিসপ্লে আছে আমাদের, এখানে এই যে প্রোগ্রাম আছে রাতের বেলায়, এই প্রোগ্রামে আপনার এখানে এই ডিসপ্লেতে শো করা হবে, ঠিক আছে। আপনার আমি সামনের দিকে একটু দেখাই। এখানে দেখেন আমাদের হলো স্টেজ। হ্যাঁ, এই স্টেজে দেখেন, এই হলো আমাদের স্টেজ। আচ্ছা, আমরা একটু স্টেজের দিকে যাচ্ছি। এখানে যে কি অবস্থা আমরা দেখাবো ঘুরে ঘুরে। না, রাইট ক্যামেরা অ্যাকশন। এই আমাদের স্যাম্পল গ্রুপ, এটা হলো আমাদের মাসুদের টিম।
সবাই একটা সাইডে থাকেন।
সাকিব ভাই,
ডিজাইনার, সোর্সিং যদি কেউ থেকে থাকেন এখানে অংশগ্রহণ করতে পারবেন।
এবার শুনেন একটু সবাই।
আচ্ছা, এবার হাত ছেড়ে দেন, আমি ইনস্ট্রাকশন দিব। তাইলে আপনাদের মাথায় হাত দিতে হবে, শোল্ডার বললে শোল্ডারে হাত দিতে হবে, চেস্ট বললে চেস্টে হাত দিতে হবে, নি বললে নিতে হাত দিতে হবে, ঠিক আছে? আমি যখন যেটা বলবো তখন সেটাই বলতে হবে। আমি যদি বলি স্কাই, আকাশের দিকে তাকাবেন সবাই। রেডি সবাই? সবাই প্রস্তুত? হেড, শোল্ডার, নি, হেড। এক মিনিট, যারা নিচু হয়ে থাকবে তারা ডিসকোয়ালিফাইড হয়ে যাবে।
এক্সেলেন্ট।
শোল্ডার, ক্যাচ,
আমাদের নাইমুর ভাই জিতে গেছে।
আমাদের মধ্যে কে স্যার? দুইজনই রয়েছে।
হ্যাঁ ভাই, লাস্ট ভিডিওতে চলে এসেছেন একটু ইয়া।
এই সবাই হয়েছে? যারা যারা
এ সাকিব ভাই পাইছেন নাকি?
রেডি, আবার দাঁড়ান, আবার বোতলগুলো সবাই রাখেন, রেখে দাঁড়ান।
এই হলো আমাদের ডিবিএল গ্রুপের রেস্ট হাউস। আপনারা দেখতেই পারতেছেন কিরকম সাজানো গোছানো, একটা পিকনিক স্পটের মতো। আসলে দেখতেও ভালো লাগে। আমরা প্রতি বছরেই এখানে আমাদের আমরা আসি, কারণ এখানে প্রতি বছরেই এখানে আপনার হলো পিকনিকের আয়োজন করে। যে ডিবিএল গ্রুপের যত স্টাফ আছে, আপনার আরএমজি ডিভিশন, আপনার হলো কি বলে ফার্মাসিউটিক্যাল, সিরামিক্স, মানে ডিবিএল গ্রুপের যত ডিপার্টমেন্ট আছে, যত ফ্যাক্টরি আছে, সবাই এখানে আপনার সমবেত হয়। যাই একটু ঘুরে ঘুরে দেখি ডিবিএল গ্রুপের রেস্ট হাউসের পরিবেশ কীরকম এবং আমরা কীরকম এনজয় করতেছি। এখানে একটা পুকুর আছে,
আপনারা দেখতে পাচ্ছেন খাবারের হাঁড়িগুলো অলরেডি এখানে সাজানো গোছানো আছে।
এগুলো আমাদের যে লাঞ্চ টাইমে
আর কিছুক্ষণের মধ্যে আমাদের লাঞ্চ পিরিয়ড শুরু হবে।
আমাদের মনির ভাই, আমাদের মামুন ভাই আছে, যে যেখানে পারতেছে একটু রেস্ট দিতেছে এবং ঘুরে ফিরে দেখতেছে। তাই আমরাও একটু দেখি, ঘুরে ঘুরে দেখি। আমরা এই মুহূর্তে আসলে পুকুরের পাশ দিয়ে, আমাদের আমাদের এখানে অনেকগুলো পুকুর আছে, পুকুরের যে ফিল মুহূর্তগুলা আমরা অনুভব করতেছি, ঠিক আছে? তা চলুন সামনের দিকে আরেকটু আগাই। মনোরম পরিবেশ, আসলে হাঁটতে এবং দেখতে ঘুরতে খুব ভালো লাগে। ধন্যবাদ ডিবিএল গ্রুপকে প্রতি বছর এভাবে একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য।
এরকম একটা কেউ কি গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবে?
না আসলে সেটা গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড না, এটা আসলে কমার্শিয়াল ভাবে, কমার্শিয়াল বলতে ফ্যাক্টরি ই থেকেই আপনার এগুলো করা।
আপনি কারে তুলাইলাম, ওই কাকার আবার কোনো ছেলে নাই। ও আমার বন্ধু গো, আমার জন্যে রেস্ট হাউস, অবসর সময়গুলো কাটান। আমরা নিয়ে যাচ্ছি আপনাদের সেই কটেজগুলো দেখানোর জন্য।
দেখতে এখানে একটা কীরকম একটা সুন্দর একটা পরিবেশ, এই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
একটা
অনেকে অনেকে এখানে ছায়ার নিচে একটু রেস্ট নিতেছে, আমরাও একটু দেখতেছি। পুকুরের পানি ফোয়ারা ছেড়ে দিছে, মানে দৃশ্যটাই অন্যরকম। ভালো লাগবে না কেন,
দেখে মনে হচ্ছে আমরা দুবাই
ভালো লাগতেই হবে, এরকম একটা পরিবেশ।
Rest house. হুম,
মন চাই সাঁতার কেটে আসি।
আপনারাও আসতে পারবেন, কিন্তু আপনাদের আসতে হলে একটা শর্ত মেনটেন করে আসতে হবে। আপনাদের অবশ্যই ডিবিএল এর একজন স্টাফ হতে হবে এবং ডিবিএল এ অবশ্যই চাকরিজীবী হতে হবে, আদারওয়াইজ পসিবল না। দেখানোর চেষ্টা করছি ডিবিএল এর এই রিসোর্টের এরিয়াটা, এটা ঘুরে ঘুরে দেখাচ্ছি চারপাশে কিভাবে ফুলে সুসজ্জিত। যদি একবার দেখেন তাহলে আপনাদের মনটা ভরে যাবে। এখানকার সব বোট।
এই তো উল্টে গেল, উল্টে গেল, বুট তো উল্টে গেল, বুট তো উল্টে গেল।
ঠিক আছে, লাইভে আছেন।
আপনি এখানে কেন আসছেন ভাই?
আমরা এখানে আসছি ভাই, আমাদের এখানে ডিবিএল রেস্ট হাউস, আমরা এখানে সবাই পিকনিক করতে আসছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে আমাদের খুব ভালো লাগছে। প্রতি বছর বছর আমরা আসি, এবার আসবো, আগামীতেও আসতে চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Right camera action.
দেখেন আমাদের এখানে শুটিং হচ্ছে,
শুটিং। এটা কিন্তু ইউটিউব ছাড়বো কিন্তু ওইটা।
ইউটিউবে কিন্তু ছেড়ে দেবো। হ্যাঁ,
যে যেরকম মানে পারতেছে ওরকম ছবি ভিডিও যাই বলেন করতেছে। যেহেতু আজকে একটা আমাদের একটা পিকনিক, DBL Group থেকে একটা পিকনিক, সেজন্য আমরা যে যেভাবেই পারতেছি এন্টারটেনমেন্ট করতেছি। এই যে আমাদের আমাদের স্যাম্পলের, আমরা আমি হলো স্যাম্পল থেকে আসছি। আমাদের একজন স্যাম্পলের আমার এক ভাই, আমাদের স্যাম্পল টিমের একজন
নজরুল ভাই,
এই যে আমরা সবাই, আপনার ছবিটা আমরা দিই।
এই আসতেছে আমাদের রনি ভাই।
এই যে আসছে আমাদের রনি ভাই, ইয়াং ম্যান।
আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু পুকুরের পাড়টাকে দেখাচ্ছি, পানির যে হাওয়া।
আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরও একটা সুন্দর একটা পরিবেশে, যেটা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো।
হ্যাঁ, কি খবর আপনার?
হ্যাঁ, তো চলতেছে।
আপনার সাথে তো এখনো কোনো কোনো আমার কোনো ই হয় না, কাজই হয় না। আপনাদের ইয়ে টিমের টিম সবাই আসছে না? ই আসছে, সঞ্চয় ভাই আসছে।
ও সব
আমরা একটু হাঁটতে হাঁটতে এদিকে যাচ্ছি, এদিকে দেখি আসলে কি আছে, সব কিছু আমরা একটু দেখার চেষ্টা করব এবং জানার চেষ্টা করবো যে আসলে ভিতরে কীরকম পরিবেশটা আমরা ফিল করতেছি। এটি অনেক বড় এরিয়া। হ্যাঁ, ডিবিএল DBL Group এটা একটা একটা ই করছে, রেস্ট হাউস করছে, এটা কিন্তু অনেক বড় এরিয়া।
হেঁটে শেষ করা যাবে না।
এখানে পুকুরই মনে হয় আছে ছয়টা পুকুর। আমি তো একটু পুকুরটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন একটু কত বড় এই একটা পুকুর। এখানে একটা আমি দেখাচ্ছি, এখানে যে আরো যে এই ওই থেকে যে আসলাম ওখান থেকে আমি যে দেখাইলাম, এরকম পুকুর হলো পাঁচ থেকে ছয়টা। ঠিক আছে, আবার একটু আমি
আমাদের অফিসারে নিয়ে আসছে, ঠিক আছে,
দেখেন এদিকে যে দেখতে পাচ্ছেন, এটা আসলে এখানে যে হাঁস, মানে আপনার রাজহাঁস এবং অন্যান্য যে ইগুলো আছে, পশু পাখিও আপনার এখানে পালন করা হয়।
মিনি চিড়িয়াখানা।
আনন্দের মুহূর্তগুলো এভাবেই কাটাতে হয়। আমরা চাচ্ছি এভাবে আনন্দ মুহূর্তগুলো শেয়ার করতে। এই যে আমার সাথে আছে রনি ভাই, আজকে রনি ভাই ক্যামেরাম্যান হিসেবে দায়িত্বে আছে। দেখেন এটার ভিতরে আছে হলো রাজহাঁস এবং দেশি হাঁস, পাতি হাঁস আছে, চীনা হাঁসও আছে,
এবং সারি সারি সাজানো আছে নারিকেল গাছ, সেই সাথে আছে সুপারি গাছ, আরও আছে কলম কাটা আম গাছ।
সুপারি গাছ, ফুল ফল গাছ তো অভাব নেই।
এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো উট পাখি। হ্যাঁ, এই যে উট পাখি আমি দেখাচ্ছি।
এই যে দুটো একসাথে আমরা দেখাচ্ছি, এই যে দুটো একসাথে, এই যে উট পাখি, এই যে উট পাখি দুইটা
আমরা ঢুকে পড়েছি আপনার DBL গ্রুপের একবারে চিড়িয়াখানার ভিতরে।
একসাথে, একদম চিড়িয়াখানা, অনেকগুলো উট পাখি এই যে সামনে আছে, আরো বড়,
আর একটু আর একটু সামনের দিকে আগাই, এখানে কি আছে? এখানে আমি দেখতে পাচ্ছি এখানে আর একটা বড় উট পাখি। হাই হাই,
এই যে পাখা কত,
দেখতে পাচ্ছেন কত বড় উট পাখি এটা।
এটা অনেক বড়, বিশাল বড়। এই যে এনে আরো আছে
একটু সামনের দিকে আগাই, এখানেও এখানে আছে দুইটা। প্রত্যেকটা সারি সারিতে সাইজ অনুযায়ী ভাগ ভাগ করে রাখছে। এই যে এখানে এখানে দুইটা।
তিন, এটা আছে দুইটা, একটা, এটা যাচ্ছে যে শুয়ে রয়েছে, সামনে ময়ূর, অনেক পাখি
আচ্ছা, এটার ভিতরে কি আছে আমরা আমরা দেখতে চেষ্টা করব, যাই দেখি ভিতরে কি আছে। হুম, উট পাখি বেশি, আমার মনে হচ্ছে উট পাখি বেশি। এবার ময়ূর আছে, ময়ূর ভিতরে ময়ূর আছে। ওই যে দেখতে পাচ্ছেন যে ময়ূর ভিতরে ভিতরে আছে, তো ক্লিয়ার মতো দেখাতে পারতেছি না। এই যে আমাদের তিন কলিগ আস্তে আস্তে হাঁটি হাঁটি পা করে এগিয়ে আছে। অ্যাকশন!
ইয়েস,
বিড়াল বিড়াল
পার্সিয়ান মনে হয়।
পাখি
পার্সিয়ান ক্যাট মনে হয়।
দেখেন যে পার্সিয়ান ক্যাট, কিরকম সুন্দর।
অনেক সুন্দর, রাইট?
ধরে আছে।
ক্যামেরা এখানে নেন, ক্যামেরা ফাঁক এখানে নেন।
এই যে হুম,
এই দেখেন ক্যামেরা।
বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, দেশের ময়ূর একটা পাখনা মেলাইছে। যদি আমরা খাঁচার বাইরে তো ঠিক মতো ভিডিওটা শ্যুট করতে পারতেছি না, যাই ওই যে নেটের ফাঁক দিয়ে যাই পারতেছি। দেখছেন একবারে।
ওয়াও, কি সুন্দর, ওয়াও।
এই যে এখানে দেখতে পাচ্ছেন কুমির, হ্যাঁ ওই যে দেখেন কুমির, কুমিরও আছে। হাই হাই, কি নাই এখানে, পুরো একটা মিনি চিড়িয়াখানা।
এইটার ভিতরে কি? হ্যাঁ, পাখি আছে। এটা হলো যে পাখি টাখি আছে এখানে ভিতরে, আমি আসলে দেখতেই পারতেছি না, কারণ আমরা তো এই যে একটা পাখি দেখতে পাচ্ছি, এই দেখেন, এই যে একটা পাখি কত সুন্দর। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
আমাদের
এই পিকনিক সম্পর্কে কিছু বলেন, আপনার অনুভূতি কীরকম?
অনুভূতিটা খুব ভালো লাগছে। প্রত্যেকবারের মতোই এইবারও আমাদের গতানুগতিক এই পিকনিকটা আয়োজন করছে। আমরা একসাথে সবাই উপস্থিত হেরে হতে পেরে খুবই আনন্দিত এবং এই সুন্দর মনোরম পরিবেশে আমরা একসাথে লাঞ্চ এবং রাতের ডিনার করব এবং রাত্রে শিল্পী গোষ্ঠী আছে, তারা গান পরিবেশন করবে এবং আমরা সেটা এনজয় করব। Thank you, thank you everybody.
ধন্যবাদ।
আগে বলেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো আনোয়ার হোসেন, আমি স্যাম্পল ডিপার্টমেন্ট থেকে আসছি, আমি একজন টেকনিশিয়ান।
ও আচ্ছা, কোন কোন ভাইয়ার?
আপনি?
আমি মানব আমি মানব ফ্যাশন থেকে আসছি।
আমি হলো ইয়া সিএনডি ভাই। সিএনডি।
আমি প্রোডাকশন দেখি, আমি স্টার ম্যানেজার প্রোডাকশন আর কি।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা ঠিক আছে,
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই আয়োজন এবং এই গতবারের চেয়ে এইবার আয়োজনটা একটু হালকা একটু ভিন্নতর হয়েছে। সেটা বরাবরের চেয়ে একটু ভিন্নতর হওয়াটাই আমাদের জন্য একটা একটা আলাদা একটা আকর্ষণ রাখছে আর কি। তো এই বছরে আমাদের শিল্পী এবং মনোমুগ্ধকর যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেটাও আশা করি যে একটু ভিন্নতর হবে এবং প্রতিবারের চেয়ে এবারের আমাদের যে পিকনিকটা, বাৎসরিক যে পিকনিকটা, এটা সবচেয়ে আকর্ষণীয় হবে, এটাই আমরা প্রত্যাশা করছি। এবং DBL গ্রুপের যে আমাদের মালিক পক্ষের কাছে আমরা প্রত্যাশা করি প্রতি প্রতি বছরের নয়, সামনেও যেন এটা অব্যাহত থাকে।
ধন্যবাদ।
আমি আছি।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে পাবেন, ইউটিউব আছে আমার।
ভাই আদিল ভাই দেখছেন নি ভাই কি
সেই সেই সেই
এনজয় এনজয় ভাই,
enjoy enjoy,
Carry on, carry on ভাই, ক্যারি অন, চালিয়ে যান, চালিয়ে যান।
carry on carry on.
ভালো আছেন?
টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট অফিসার তাদের জন্য। ক্রমান্বয়ে দ্বিতীয় ব্যাচে আমাদের Officer, merchant.
ভিডিও করতেছি।
সকল আরএমজির সদস্য এবং সহকর্মীদের র্যাফেল ডর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে তালি, একশোতম পুরস্কার।
একশোতম পুরস্কার যে ভাগ্যবান পেয়েছেন তার সিরিয়াল নাম আমরা ঘোষণা করছি। ওনার সিরিয়াল নাম্বার হচ্ছে two eight eight, two eight eight. Please আপনারা ডিসপ্লে ফলো করবেন। ডিসপ্লেতে আপনাদের আইডি নাম্বার, নাম এবং কোন কমপ্লেক্স সেটা আপনাদের এখানে ডিসপ্লে করবে। আইডি আইডি নাম্বার বলছি ওয়ান ফাইভ ওয়ান। এরপর আমরা ডেকে নিব ফিরোজ আল মামুন,
থানভি, থানভি স্যাম্পল, থানভি স্যাম্পলে আজকে অনেক পুরস্কার পাইছে।
ফিরোজ ভাইকে ডেকে নিব মার্কেটিং ডিজিএম জাল কমপ্লেক্স।
নাম্বার পঞ্চাশ, পঞ্চাশ নাম্বার লাকি সিরিয়াল, এটাও এইচআরে চলে গেছে। One five double zero five six eight. Number forty nine, forty nine one five one double zero seven double five, seven double five. Jasimuddin F F L two, M P D, M P D অনেক প্রাইস পাইছে। Forty eight, serial number forty eight, one five one zero one three nine two, one five one zero one three nine two, E R P. Number forty seven, forty seven, one five one zero two four two four, Azhar স্যারের লোক, two four two four, I unit two, Jackal two.
বিরতির আগে আমাদের এটাই শেষ, আমরা আবার বিরতি পর ফিরে আসব।
দেখি
আমরা সবাই এখন বিরতি চলে যাব। আমাদের নামাজ প্লাস আমাদের লাঞ্চ ব্রেকের পরে আমরা আবার আসবো, সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
forty six, serial number forty six, এটাও আজহার স্যারের, nine three double zero two four three. Mister M D Suhel Mia, Jackal two, M D Suhel Mia, Jackal two.
রনি ভাই ঠিক আছে এখন?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 ক্যামেরাম্যান অ্যাকশন অ্যাকশন। হ্যাঁ, এটা হলো জর্দা। পরে বড় একটা ঠ্যাং পাইছি, বড় একটা ঠ্যাং।
খাবার কিরকম হয়েছে?
বুড়ানি
হুম, কি বুরহানি?
খাবার অনেক সুন্দর।
খালি ঢুক গেলেন ঢুক গেলেন।
পোলাপান তো নাই আমার হাতে।
Hello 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 check check. এটা কত? পঁচিশ না?
মনির ভাই বসেন নাই, খাইছেন?
পিকনিকে সারাদিন কেমন কাটাইলাম তা আপনাদের কাছে শেয়ার করলাম এবং রাতের যে এন্টারটেইনমেন্ট আছে সেই বিষয়ে আমি আরেকটা ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো। তে পরবর্তী ভিডিওতে আমার সঙ্গে থাকুন।